আজকে অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব। সাজেশনের পাশাপাশি যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রত্যেকটা শর্ট কোশ্চেনের যে মেন টপিকগুলোকে ভালো করে মাথায় রাখবে, তাহলে এখান থেকে যে কোনো একটা অভিযোজনগত গুরুত্ব অবশ্যই আসবে, তোমরা কমন পাবেই শিওর। যে কোনো ঘটনা সাপেক্ষে কি কি সংগ্রাম ঘটতে পারে, মানে এই প্রশ্নটা এভাবে কেন দিয়েছি, এখানে তোমাদের যে কোনো ঘটনা দিয়ে দিতে পারে, কোনো একটা সিচুয়েশন তুলে দিয়ে বললে এর মধ্যে কি কি ধরনের সংগ্রাম পরিলক্ষিত হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলো পারার জন্য অবশ্যই তোমাদের ডারউইনের প্রতিপাদ্যগুলো কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে। Hello everyone, welcome to SOE Bangla. চলে এসেছি তোমাদের আরও একটা সাজেশন ভিডিও নিয়ে। আজকে অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব, তো প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তার আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিই। দেখো, যারা যারা অবশ্যই প্রথম দেখছো প্রত্যেককে বলবো SOE 9 এবং 10 এই যে চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। কারণ কেন করবে সেই কারণগুলো দেখে নাও। দেখো, তোমাদের গণিত, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, বাংলা, ইংরাজি এই সমস্ত বিষয়ের সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কোথায় পেয়ে যাচ্ছ? দেখো, প্রত্যেকটার কোশ্চেন সহ ডিটেল সলিউশন রিটেন আকারে তোমাদের SOE Bangla অ্যাপের ফ্রি সেকশনে দেওয়া হবে। তো প্রত্যেককে বলা হচ্ছে SOE Bangla অ্যাপটা ডাউনলোড করবে এবং সেখানে গিয়ে কিন্তু তোমরা এই সমস্ত বিষয়ের সাজেশন রিটেন ফরম্যাটে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর নেক্সট কিভাবে তোমরা ডাউনলোড করবে, ফ্রি সেকশনে কিভাবে যাবে, দেখো SOE Bangla অ্যাপটা তোমরা ডাউনলোড করার পর এই যে হোম পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ওপরে 3 ডটে ক্লিক করলে, এখানে ক্লিক করলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ ফ্রি মেটেরিয়াল। এই ফ্রি মেটেরিয়ালে গেলে এখানে পেয়ে যাচ্ছ মাধ্যমিক সাজেশন 2026। এখানে যখন ক্লিক করবে এখানে দেখতে পাবে Class 10। এই Class 10-এর মধ্যে গেলে দেখো প্রত্যেকটা বিষয়ের এখানে কিন্তু সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ। তাই অবশ্যই দেরি না করে SOE Bangla অ্যাপটা ডাউনলোড করে ফেলো আর সাজেশন পেয়ে যাও। আর আরও একটা জিনিস জানিয়ে রাখি, সাজেশনের পাশাপাশি যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মক টেস্ট। তোমরা যত বেশি পরিমাণে মক টেস্ট দেবে তত কিন্তু তোমাদের প্রিপারেশন অনেক ভালো হবে। আর নিজেদের মক টেস্ট দিয়ে নিজেদেরকে যাচাই করে নেওয়ার জন্য তোমাদের একটা মক টেস্টের আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে জানুয়ারির 20 তারিখে হবে। এখানে প্রত্যেকটা বিষয় বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, গণিত, জীবনবিজ্ঞান, তোমাদের সমস্ত সাবজেক্টের মক টেস্ট চলে আসছে তোমাদের SOE Bangla অ্যাপে, যেটা কমপ্লিটলি ফ্রিতে তোমরা কিন্তু পাচ্ছ। এই মক টেস্টগুলো অবশ্যই দাও। প্রত্যেককে বলছি, যারা যারা জানে না নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকে কিন্তু জানিয়ে দাও বিষয়গুলো। তো চলো আজকে আর দেরি করব না। দেখো এখানে কিভাবে তোমরা সকল বিষয়ের মক টেস্টগুলো দেবে সেটাও কিন্তু 20 তারিখে জানিয়ে দেওয়া হবে ইউটিউবে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো আচ্ছা, আর এই মক টেস্ট, আরও একটা সারপ্রাইজ, এই মক টেস্টগুলো দিয়ে যারা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করতে পারবে তাদেরকে, এবং যে সকল ছাত্রছাত্রীর পারিবারিক আর্থিক সমস্যা আছে তাদেরকে SOE Bangla team থেকে সরাসরি যোগাযোগ করা হবে এবং ক্লাস 11-এ ভর্তির সময় তাদেরকে ফ্রিতে সায়েন্সের সমস্ত বই প্রোভাইড করা হবে। শুধু তাই নয়, আমাদের ক্লাস 11-এর যে পেইড ব্যাচ, অগ্নিপক্ষ ব্যাচ, সেখানেও কিন্তু তোমাদের পেইড ব্যাচে ভর্তির ওপর থাকছে বিশেষ স্কলারশিপ। তো বুঝতেই পারছো কতগুলো সারপ্রাইজ নিয়ে তোমাদের একসাথে এতগুলো সারপ্রাইজ প্রোভাইড করা হলো, যেখানে তোমরা ফ্রি মেটেরিয়ালস পাচ্ছ, ফ্রি সাজেশন পাচ্ছ এবং ফ্রি মক টেস্ট পাচ্ছ, এবং সেই মক টেস্ট থেকেও থাকছে কিন্তু তোমাদের অনেক অনেক সারপ্রাইজ। তো প্রত্যেককে বলছি অবশ্যই কিন্তু SOE Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা যারা জানে না তাদেরকে শেয়ার করে দেবে, আর অবশ্যই এই মক টেস্টগুলো অ্যাটেম্প্ট করবে। তো চলো এবার আমরা স্টার্ট করব অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমেই চলে আসছি 1 মার্কসের বেশ কিছু কোশ্চেন নিয়ে। আচ্ছা এক সেকেন্ড, আচ্ছা এটা হবে উদ্দেশ্য। প্রথম প্রশ্ন, কালকাসুন্দার ড্যাশ হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। কালকাসুন্দার কোন অঙ্গটা নিষ্ক্রিয় হয়ে গেছে? সেটা হয়ে যাচ্ছে স্ট্যামিনোড। কালকাসুন্দার কোন অংশ? স্ট্যামিনোড। স্ট্যামিনোড হয়ে যাচ্ছে বা পুংকেশর যেটা, সেটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে। নেক্সট, নিষ্ক্রিয় অঙ্গ ড্যাশ বিবর্তনকে সূচিত করে। কোন বিবর্তনকে সূচিত করে নিষ্ক্রিয় অঙ্গগুলো? যেগুলো আগে কার্যকরী ছিল কিন্তু এখন আর ব্যবহার না করার জন্য আস্তে আস্তে তারা কার্যকরহীন হয়ে পড়ছে। এই ধরনের অঙ্গগুলোকে আমরা বলে থাকি নিষ্ক্রিয় অঙ্গ। আর এগুলো কিন্তু অপসারী বিবর্তনকে নির্দেশ করে। কোন বিবর্তন? অপসারী বিবর্তন, এটা অবশ্যই মনে রাখবে। নেক্সট বলছে মেরিচিপ্পাস ঘোড়ার পায়ে আঙুলের সংখ্যা। তোমরা ঘোড়ার বিবর্তন পড়েছো। ঘোড়ার বিবর্তনে আমরা কি দেখেছিলাম যে একদম নিচ থেকে শুরু করে আস্তে আস্তে কি হচ্ছিল, মানে ইওহিপ্পাস থেকে স্টার্ট হয়েছিল, যেখানে তাদের পায়ে 5টা আঙুল ছিল। আস্তে আস্তে আঙুলের সংখ্যা কমতে কমতে কি হয়েছে, 3টে আঙুল, তারপরে একটা আঙুল শক্ত খুঁড়ে পরিণত হয়েছে। তো এরই মধ্যবর্তী একটা পার্ট হচ্ছে সেই মেরিচিপ্পাস। মেরিচিপ্পাসের ঘোড়ার পায়ে কটা আঙুল ছিল? তখন 3টি আঙুল ছিল। পরে আরো দুটো বিলুপ্ত হয়ে কি হয়ে গেছে, মধ্যবর্তী যে আঙুলটা সেটা কিন্তু খুঁড়ে পরিণত হয়েছে। ঠিক আছে। তারপরে বলছে ডারউইন কাকে প্রকৃতির খেলা বলে বর্ণনা করেছেন? ডারউইন কোন বিষয়টাকে প্রকৃতির খেলা বলেছেন? দেখো তিনি 5টা প্রতিপাদ্য তো করেছিলেন, 6টা প্রতিপাদ্য, তার মধ্যে কিন্তু একটা যেটা প্রকরণ, এই প্রকরণকে তিনি কিন্তু বিশেষভাবে ঠিকঠাক করে ব্যাখ্যা করতে পারেননি। তিনি এটাকে প্রকৃতির খেলা হিসেবে বর্ণনা করেছেন। প্রকরণ সৃষ্টির পদ্ধতি, প্রকরণ সৃষ্টির পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, মিলার উরের পরীক্ষায় উৎপন্ন দুটি অ্যামাইনো অ্যাসিডের নাম। মিলার উরের পরীক্ষায় ম্যাক্সিমামলি সব অ্যামাইনো অ্যাসিড বেশি উৎপাদন হয়েছিল, সেখানে গ্লাইসিন, সেরিন, তোমার অনেকগুলো ছিল, সাইট্রিক অ্যাসিড, তাহলে গ্লাইসিন, সেরিন, অ্যাসপার্টিক অ্যাসিড, অনেক রকমের অ্যাসিড কিন্তু তৈরি হয়েছিল। আচ্ছা, ড্যাশ প্রথম ইভলিউশন শব্দটি প্রবর্তন করেন। কে প্রথম ইভলিউশন শব্দটি প্রবর্তন করেন? হারবার্ট স্পেন্সার। এই নামটা কিন্তু অবশ্যই মনে রাখবে, হারবার্ট স্পেন্সার, তিনি প্রথম ইভলিউশন শব্দটির প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন দেখে নিই আমরা। বলছে বায়োজেনেটিক সূত্রের প্রবক্তাকে? বায়োজেনেটিক সূত্র বা ওই যে ভ্রূণ তত্ত্ব কে দিয়েছিলেন? বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। হেকেল তিনি প্রথম বায়োজেনেটিক সূত্রের আবিষ্কার করেন বা প্রবক্তা বলা যেতে পারে। তো এখানে যে শর্ট কোশ্চেনগুলো আছে, এই শর্ট কোশ্চেনগুলো রিলেটেড কোশ্চেনও কিন্তু একটু ঘুরিয়েও আসতে পারে। এখানে শূন্যস্থান হিসেবে মানে শূন্যস্থানই আসবে তা নয়, এটা তোমার সঠিক উত্তর নির্বাচন হিসেবেও আসতে পারে, সেটা তোমার সত্য মিথ্যা নিরূপণ করো এই হিসেবেও আসতে পারে। তো প্রত্যেকটা শর্ট কোশ্চেনের যে মেন টপিকগুলোকে ভালো করে মাথায় রাখবে তাহলেই হবে। বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, এটা সত্য নাকি মিথ্যা? তো বাষ্পমোচন রোধের জন্যই তো, মানে অ্যাকচুয়ালি ক্যাকটাস কোথায় জন্মায়? মরুভূমিতে জন্মায়, আর মরুভূমিতে জলের ঘাটতি দেখতে পাওয়া যায়। তাহলে এই জলের ঘাটতি মেটানোর জন্য এরা কি করছে? এদের যে পাতাগুলো বাষ্পমোচনকে রোধ করার জন্য কিসে রূপান্তরিত হচ্ছে? কাঁটায় রূপান্তরিত হচ্ছে। তাহলে এই কথাটা একদম ঠিক, তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের সত্য, বোঝা গেল? আচ্ছা, মটর গাছের আকর্ষ ও ঝুমকলতার আকর্ষ কি ধরনের অঙ্গ? মটর গাছের আকর্ষ আর ঝুমকলতার আকর্ষ এরা কিন্তু সমসংস্থ নয়, এরা সেম কাজ করে থাকে, মানে এরা সমবৃত্তীয় অঙ্গ, উৎপত্তিগতভাবে আলাদা হলেও কার্যগতভাবে সেম, তাই এদেরকে বলা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। নেক্সট, রেড গ্রন্থি কোথায় অবস্থিত? মাছের দেহে গ্যাস শোষণকারী অঙ্গটির নাম কি? রেড গ্রন্থি কোথায় অবস্থিত? মাছের পটকা মনে আছে? এই ধরো মাছের পটকা এরকম ভাবে প্রেজেন্ট থাকে, তো পটকার যে অগ্রভাগ এইখানে থাকছে তোমার রেড গ্রন্থি, এইখানে কি থাকছে? রেড গ্রন্থি প্রেজেন্ট থাকছে, যেটাকে আমরা কি বলছি? এটা এখান থেকে কি হয়? গ্যাস গৃহীত হয়। আর গ্যাস শোষণকারী অঙ্গ কোনটা? এই জায়গায় থাকছে কি? রেটিয়া মিরাবিলিয়া, পশ্চাৎ অংশে থাকছে কি? রেটিয়া মিরাবিলিয়া।
তাহলে এই গ্যাস গ্ল্যান্ডটাকে বলছি আমরা রেড গ্রন্থি, যেটা অগ্রপটকার অগ্রভাগে থাকে, যেটা অক্সিজেন গ্যাসকে গ্রহণ করে, আর এ কি করছে, পটকা থেকে অক্সিজেন গ্যাস শোষণ করছে। তাহলে গ্যাস শোষণকারী অঙ্গটির নাম হয়ে যাচ্ছে রেটিয়া মিরাবিলিয়া। নেক্সট, পতঙ্গের ডানা বাদুড়ের প্যাটাজিয়াম কি ধরনের বা কি প্রকার বিবর্তনের ফল? পতঙ্গের ডানা এটা এক প্রকার তোমার পাতলা মেমব্রেন দিয়ে তৈরি, আর বাদুড়ের ডানা যেটার মধ্যে কি রয়েছে, হিউমেরাস রয়েছে, radius, ulna, carpal, metacarpal, phalanges, এরকম সব অঙ্গুলি রয়েছে। তাহলে এরা কি গঠনগতভাবে আলাদা, কিন্তু কার্যগতভাবে এক। বাদুড়ের ডানা উড়তে সাহায্য করে, পতঙ্গের ডানা উড়তে সাহায্য করে। তাহলে এরা সমবৃত্তীয় অঙ্গ। আর সমবৃত্তীয় অঙ্গ কি প্রকার বিবর্তনকে নির্দেশ করে? অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। বোঝা গেল? তো এই শর্ট কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে দেখবে এই চ্যাপ্টার থেকে। দেখো নেক্সট বলছে উট ইউরিয়ার পরিবর্তে ড্যাশ ক্ষরণ করে, ড্যাশ ক্ষরণের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে। এটা রেচন পদার্থ হবে, ড্যাশ ক্ষরণের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে। তো কোন পদার্থ ক্ষরণ করে রেচন পদার্থ হিসেবে? এ কিন্তু ইউরিক অ্যাসিড ত্যাগ করে, বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড ত্যাগ করে। বোঝা গেল? আচ্ছা, নেক্সট বলছে পায়রার দেহে প্রধান বায়ুথলির সংখ্যা কত? পায়রার দেহে প্রধান বায়ুথলি কটা? 9টা, আমরা জানি 9টা বায়ুথলি দেখতে পাওয়া যায় পায়রার দেহে। The origin of species by means of natural selection বইটি কার লেখা? বইটি ডারউইনের লেখা। আর লাস্ট বলছে প্রকরণ কি? ডারউইনের প্রতিপাদ্যের মধ্যেই লেখা আছে প্রকরণ কি, যেখানে কি হচ্ছিল, ডারউইন এটাকে প্রকৃতির খেলা হিসেবে বিবেচনা করেছেন যে কিভাবে মানে দুটি প্যারেন্টের থেকে যে অপত্য সৃষ্টি হচ্ছে সেই অপত্যের মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্যের যে জন্ম নিচ্ছে সেটা কিভাবে হচ্ছে সেটা কিন্তু ডারউইন ব্যাখ্যা করতে পারেনি, সেটাকেই প্রকরণ হিসেবে ব্যাখ্যা বলেছেন। কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় কেন, প্রকরণ হয় কেন আমরা জানি, এর আগের চ্যাপ্টারেই পড়েছিলাম, সেখানে মিউটেশন, রিকম্বিনেশন এগুলো হচ্ছে, ক্রসিং ওভারের দরুন রিকম্বিনেশন হচ্ছে, ক্রোমোজোমের জিন সজ্জার পরিবর্তন ঘটছে, যার জন্য কিন্তু প্রকরণ ঘটছে। তোমরা ওখান থেকেও সংজ্ঞাটা বলতে পারো যে তোমার ক্রোমোজোমে ক্রোমোজোমের ক্রসিং ওভারের ফলে জিনের সজ্জারীতির পরিবর্তন ঘটে, যার ফলে অপত্যের দেহে বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়, এটাকেই প্রকরণ বলছি, ঠিক আছে? আচ্ছা চলো এবার 2 মার্কসের বেশ কিছু কোশ্চেন দেখে নিই। খাদ্যের সন্ধান পেলে মৌমাছিরা কিভাবে বার্তা প্রদান করে? মৌমাছিরা দু রকমের নৃত্য প্রদান করে, একটা হচ্ছে ওয়াগল নৃত্য, ওয়াগল নৃত্য, আর একটা হচ্ছে চক্রাকার নৃত্য, চক্রাকার নৃত্য। ওয়াগল নৃত্য কখন করবে? যখন 100 মিটার দূরে খাবার থাকবে, 100 মিটার দূরে, 100 মিটারের দূরে খাবার থাকবে, তখন সে কি ধরনের নৃত্য করছে? এরকম এরকম ধরনের নৃত্য সে করছে, ওয়াগল নৃত্য। আর চক্রাকার নৃত্য কখন করবে? চক্রাকার নৃত্য কেমন? এই ধরো এইভাবে গিয়ে এইরকম ভাবে এইভাবে চক্রাকার নৃত্য করছে। এটা কখন করবে? যখন 100 মিটারের মধ্যে থাকবে, মানে 50 থেকে 60 মিটারের দূরত্বে খাবারের সন্ধান থাকবে, তখন সে চক্রাকার নৃত্য করছে। তো এইভাবে এরা কিন্তু অন্যান্য শ্রমিক মৌমাছিদের বার্তা প্রদান করে থাকে। নেক্সট বলছে দুই প্রকার উদাহরণের সাহায্যে আচরণগত অভিযোজন বুঝিয়ে দাও। আচরণগত অভিযোজন কাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়? এই যে শিম্পাঞ্জিদের ক্ষেত্রে খাদ্য গ্রহণের জন্য এই যে উই পোকার ঢিপি থেকে কি হচ্ছে, লাঠি দিয়ে খুঁচিয়ে উই পোকা বার করছে এবং খাদ্য হিসেবে গ্রহণ করছে। এটা তাদের আচরণগত পার্থক্য, মানে অভিযোজন। তারা এটা শিখেছে, করতে শিখেছে, কারণ খাদ্য সে উই পোকার ঢিপির ভেতরে গিয়ে তো খাবার গ্রহণ করতে পারবে না, তাই এই অভিযোজনটা তাদের হয়েছে, এটা তাদের আচরণ। তারপরে ওই যে পাথর দিয়ে বাদাম ভেঙে খাওয়া, এটাও এক ধরনের আচরণগত অভিযোজন। তো এই দুটো এক্সাম্পল দিলেই তোমাদের হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো, বলছে পটকা কিভাবে মাছকে জলে ভেসে থাকতে ও ডুবে যেতে সাহায্য করে। পটকা কি? পটকা মাছের উদস্থৈতিক অঙ্গ হিসেবে কাজ করে, তাই তো? পটকা মাছের উদস্থৈতিক অঙ্গ হিসেবে কাজ করে। আর এই পটকার একটু আগেই দেখলাম পটকার অগ্রভাগে কি থাকে, একটা গ্যাস গ্ল্যান্ড রয়েছে। এই গ্যাস গ্ল্যান্ড কি অক্সিজেন গ্রহণ করছে, যখন গ্রহণ করছে তখন এর আপেক্ষিক গুরুত্ব কমে যাচ্ছে, তখন পটকা কি ভেসে ওঠে। আবার যখন কি হচ্ছে এখানে দিয়ে গ্যাস শোষণ হয়ে যাচ্ছে রেটিয়া মিরাবিলিয়া দিয়ে, তখন আপেক্ষিক গুরুত্ব বেড়ে যাচ্ছে, তখন কি হচ্ছে মাছ আবার চুপসে যাচ্ছে, মানে পটকাটা চুপসে যায়, মাছ ডুবে যায়। তো এইভাবে কি জলের ওপর ভেসে থাকতে আর ডুবে যেতে সাহায্য করে। সুন্দরী গাছের লবণ গ্রন্থির কাজ কি? সুন্দরী গাছের লবণ গ্রন্থির কি কাজ রয়েছে? যে দেহের অতিরিক্ত লবণ, কারণ সুন্দরী গাছ কি অতিরিক্ত লবণাক্ত মাটিতে জন্মায়, আর এই লবণাক্ত মাটিতে তাদের বেঁচে থাকতে গেলে কি হবে, মাটি থেকে যে লবণগুলো আসছে সেগুলোকে পরিত্যাগ করতে হবে। তো গাছের মধ্যে যে লবণ গ্রন্থি প্রেজেন্ট রয়েছে সেগুলো গাছের অতিরিক্ত লবণকে মানে শোষণ করে কি করে, যে বড় পাতার মাধ্যমে বা এর মাধ্যমে ঝরিয়ে দিয়ে দেহ থেকে অপসারণ করে দেয় লবণকে, অতিরিক্ত লবণকে। এটাই হয়ে যাচ্ছে সুন্দরী গাছের লবণ গ্রন্থির কাজ। নেক্সট, সমবৃত্তীয় আর সমসংস্থ অঙ্গ বলতে কি বোঝায়? সমসংস্থ অঙ্গ মানে যারা গঠনগতভাবে সেম, গঠনগতভাবে একই কিন্তু কার্যগতভাবে আলাদা, কিন্তু কার্যগতভাবে আলাদা, তাদের আমরা কি বলে থাকি? সমসংস্থ অঙ্গ বলে থাকি। এক্সাম্পল যদি বলে দিই, মানুষের হাত, মানুষের হাত, বাদুড়ের ডানা, এগুলো হয়ে যাচ্ছে তোমার সমবৃত্তীয় অঙ্গ, এই সমসংস্থ অঙ্গ, চিতাবাঘের পা। আর সমবৃত্তীয় মানে যারা কার্যগতভাবে একই, কার্যগতভাবে একই কিন্তু উৎপত্তিগত বা গঠনগতভাবে আলাদা, উৎপত্তি ও গঠনগতভাবে আলাদা, তাদের বলছে সমবৃত্তীয় অঙ্গ। যেমন ওই যে বললাম মটর গাছের আকর্ষ আর ঝুমকোলতার আকর্ষ, মটর ও ঝুমকোলতার আকর্ষ, তারপরে পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা, এগুলো হয়ে যাচ্ছে। সবচেয়ে আদিম ও আধুনিক যুগের ঘোড়ার নাম কি? আদিম কি হয়ে যাবে? ইওহিপ্পাস, ইওহিপ্পাস। আর আধুনিক কি হয়ে যাচ্ছে? ইকুয়াস, ইকুয়াস হয়ে যাচ্ছে আধুনিক যুগের ঘোড়ার নাম। নেক্সট কোশ্চেন কি দেখব? ল্যামার্কবাদের সপক্ষে এবং বিপক্ষে যুক্তি করে উদাহরণ দাও। ল্যামার্কবাদের সপক্ষে কি যুক্তি আছে? ওই যে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, এইটার একটা যুক্তি হচ্ছে, মানে উদাহরণ হচ্ছে যে সাপের যে পূর্বপুরুষ গিরগিটি, তো গিরগিটিদের কি ছিল? পা ছিল, প্রেজেন্ট ছিল, কিন্তু ওই গর্তে বাস করার জন্য কি হচ্ছে, সাপেদের যে পা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। তারপরে আরো একটা এক্সাম্পল যদি দিই আমরা, উট পাখি, উট পাখির যে ডানা, উট পাখি আগে তো উঠতে পারতো, ডানা ছিল কেন? ওড়ার জন্য, কিন্তু তারা দীর্ঘদিন সেটার ব্যবহার না করার জন্য সেটা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে এবং এখন কিন্তু সেই ডানা কার্যকরী নেই। তাহলে এটা হচ্ছে ল্যামার্কবাদের সপক্ষে যুক্তি। কিন্তু আর একটা কথাও বলেছিল যে যারা ব্যবহারগুলো করছে না, যে অঙ্গের বিলুপ্তি ঘটছে সেই অঙ্গটা পরবর্তী জননগতভাবেও পরবর্তী বংশ পরম্পরায় সেটা সঞ্চারিত হবে। তো বিজ্ঞানী ভাইসম্যান কি করেছিল যে ইঁদুরের লেজ কেটে কেটে প্রায় 35 জন ধরে সেটাকে পরীক্ষা করে গেছে। ইঁদুরের লেজ কেটে দিয়েছে, কিন্তু পরবর্তী অপত্যে দেখা গেছে কিনা ইঁদুরের লেজ তৈরি হচ্ছে। তো প্রত্যেকটা জনুতেই ইঁদুরের লেজ কেটে দিয়ে দিয়ে তিনি কি করে গেছে, পরীক্ষা করে গেছে, বংশধারা চালিয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা ইঁদুরেরই কিন্তু লেজ তৈরি হয়েছে, মানে তাদের জিনটাকে তো কেটে বাদ দিতে পারিনি, তাই না? তো এটা হচ্ছে ল্যামার্কবাদের বিপক্ষে যুক্তি। তো এই দুটো যুক্তি লিখলেই কিন্তু হয়েছে। নেক্সট, কোয়াসার্ভেট কি? কোয়াসার্ভেট কি? কোয়াসার্ভেট হচ্ছে এই যে হট ডাইলিউট স্যুপ আমরা পড়েছিলাম, গরম তরল স্যুপ, যেটা হ্যালডেন বলেছিল। তো এই গরম তরল স্যুপের মধ্যে বেশ কিছু কলয়েডীয় দানা ছিল।
যেখানে তোমার কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড এই ধরনের পদার্থগুলো একসাথে জুড়ে একটা আন্তঃআণবিক আকর্ষণ বলের দরুন একটা কণা তৈরি করেছিল বা কলয়েড বস্তু তৈরি করেছিল, যেটাকে আমরা বলছি কোয়াসার্ভেট। এই মডেলটা কে আবিষ্কার করেন? ওপারিন, বিজ্ঞানী ওপারিন বলেছিলেন যে কোয়াসার্ভেট মডেল হট ডাইলিউট স্যুপের মধ্যে তৈরি হচ্ছে, যার মধ্যে কি ছিল? যার মধ্যে ছিল তোমার, আচ্ছা, যার মধ্যে কি ছিল তোমার প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড, এইটা মিলে একটা কি ছিল? কলয়েড কণা তৈরি হয়েছিল। এটাকে আমরা কি বলছি? কোয়াসার্ভেট মডেল। ঠিক আছে। নেক্সট, যে কোনো ঘটনা সাপেক্ষে কি কি সংগ্রাম ঘটতে পারে, মানে এই প্রশ্নটা এভাবে কেন দিয়েছি, এখানে তোমাদের যে কোনো ঘটনা দিয়ে দিতে পারে, যে দুটি বাঘ রয়েছে ওখানে, কিন্তু ওখানে একটা হরিণ মরে পড়ে আছে, তো ওখানে কি ধরনের সংগ্রাম দেখতে পাওয়া যাবে। বা পরিবেশে ধরো হাতি চলাচল করছে, সেখানে খাদ্যর অভাব, মানে গাছপালা কাটা হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, তো এক্ষেত্রে হাতিদের খাদ্যের জন্য কি কি সংগ্রাম দেখা যেতে পারে। মানে এরকম যে কোনো ঘটনা তোমাকে দিয়ে দিতে পারে, যে কোনো ঘটনা সাপেক্ষে তোমাকে বলতে হবে তাদের মধ্যে কি কি সংগ্রাম দেখা যেতে পারে। তো যখন তোমরা দেখবে যে এগুলো সিচুয়েশন বেসড তোমাদের বলতে হবে, যেখানে দেখবে পরিবেশ রিলেটেড কিছু রয়েছে, যেখানে পরিবেশের খাদ্যের অভাব রয়েছে, পরিবেশের বাসস্থানের অভাব রয়েছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে তোমার পরিবেশীয় সংগ্রাম। যদি দেখা যায় যে আমরা সেম একাধিক প্রজাতি অনেকগুলো রয়েছে কিন্তু তাদের খাদ্য সীমিত রয়েছে, তাহলে তাদের মধ্যে কি হয়ে যাবে? অন্তঃপ্রজাতি সংগ্রাম খাদ্যের জন্য। তারপরে যদি দেখা যায় যে অন্য একটা প্রজাতি রয়েছে, মানে একটা বাঘ, একটা সিংহ এবং একটা হরিণ রয়েছে, তাহলে ওই খাদ্যের জন্য কি হবে? আন্তঃপ্রজাতি সংগ্রাম হবে দুটো ভিন্ন প্রজাতির মধ্যে। তো এটা তোমাদের সেই ঘটনা সাপেক্ষে কিন্তু নিজেদেরকে বুঝতে হবে, ঠিক আছে? এরকম যে কোনো ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের চলে আসতে পারে। নেক্সট বলছে মানুষের খাদ্যনালী ও মেরুদণ্ডে উপস্থিত নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। মানুষের খাদ্যনালীতে উপস্থিত, খাদ্যনালীতে এই যে কি থাকে, এই যে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত থেকে যে অংশটা বেরিয়ে আসছে, তারপর সেখান থেকে বৃহদন্ত্র স্টার্ট হয়, এই যে জায়গাটা এখানটা থাকে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স, এই অ্যাপেন্ডিক্স একটা নিষ্ক্রিয় অঙ্গ। আর মেরুদণ্ডে উপস্থিত, মেরুদণ্ডে তোমার যদি দেখো এরকম বিভিন্ন ধরনের কশেরুকা প্রেজেন্ট রয়েছে, তো একদম শেষ পর্যন্ত এই যে স্যাক্রাল, তারপরে হচ্ছে কক্সিজিয়াল, কক্সিজিয়াল, এই কক্সিসটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, কক্সিস, যেটা আগে আরো বৃদ্ধিপ্রাপ্ত ছিল, যেখান থেকে লেজ তৈরি হতো, কিন্তু এখন কিন্তু এটা ছোট হয়ে গেছে। কক্সিস এটাও নিষ্ক্রিয় অঙ্গ, ঠিক আছে।
এবার 5 মার্কসের কোশ্চেন কি কি আসতে পারে দেখো, এগুলো তো তোমাদের আগেও অলরেডি বলে দিয়েছি। মিলার ও উডের পরীক্ষাটি সংক্ষেপে বর্ণনা করো। এখানে তোমাদের পুরো ডিটেলে কিন্তু লিখতে হবে, যে পারলে ফ্লাক্সের ছবিটা অবশ্যই আঁকবে, ছবিটা কিন্তু ইম্পর্টেন্ট। ফ্লাক্সের যে ছবিটা রয়েছে তোমাদের এখানে ধরো এই যে একটা বার্নার জ্বলছে, আচ্ছা এখানে তোমাদের কি রয়েছে, এখানে একটা ফ্লাক্স মতন অংশ রয়েছে যেখান থেকে কি তৈরি হচ্ছে, এখান থেকে কি এটাকে উত্তপ্ত করা হচ্ছে, এখানে জল রয়েছে, এই জলটাকে উত্তপ্ত করা হচ্ছে, তাহলে এখান থেকে জলীয় বাষ্প আসবে। আচ্ছা জলীয় বাষ্প এসে আমি এটাকে শর্টের মধ্যে আঁকার চেষ্টা করছি, এখানে এখানে একটা গোলতল ফ্লাক্স রয়েছে, ঠিক আছে, এখানে একটা গোলতল ফ্লাক্স রয়েছে, এটা আরো লম্বা করতে হতো, যাই হোক এখান থেকে উৎপাদিত বস্তুগুলো পাওয়া যাবে, এখান থেকে উৎপাদিত বস্তুগুলো পাওয়া যাবে। কি কি হচ্ছে দেখো, এখানে অ্যানোড আর ক্যাথোড তড়িৎদ্বার দেওয়া হবে, মানে বিদ্যুৎ প্রবাহ দেওয়া হচ্ছে। এর মধ্যে কি কি গ্যাস দেওয়া হয়েছিল, এর মধ্যে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন দেওয়া হয়েছিল। আর এখান থেকে কি যাচ্ছে, এখান থেকে জলীয় বাষ্প কিন্তু এখানে যাচ্ছে, মানে সেই একটা আগের বায়ু ক্রিয়েট করা হয়েছে, পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। তো এখানে কি হবে, এদের মধ্যে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া হবে, বিক্রিয়া হওয়ার পর যে বস্তুগুলো তৈরি হচ্ছে সেগুলো কি এখানে জমা হচ্ছে। তো এর মধ্যে প্রায় 14টি, মানে 14 প্রকার অ্যামাইনো অ্যাসিড পাওয়া গিয়েছিল, অ্যামাইনো অ্যাসিড পাওয়া গিয়েছিল। তো এই পরীক্ষাটা তোমাদের বইতে রয়েছে, এটা তোমরা নিজেরা পড়ে নিয়ে খুব ভালো করে ছবিটা এঁকে কিন্তু লিখবে, ঠিক আছে। ডারউইনের প্রতিপাদ্যগুলি আলোচনা করো, এগুলো আর বলবো না, বহুবার বলেছি তোমাদের ইয়ে করানোর সময়, টেস্ট পেপার করানোর সময় বহুবার বলা হয়েছে ডারউইনের যে প্রতিপাদ্যগুলো রয়েছে তোমাদের ছটা, যে অতিরিক্ত জন্মহার, তারপরে প্রকরণ, যোগ্যতমের উদ্বর্তন, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো, প্রাকৃতিক নির্বাচন, এই সমস্ত বিষয়গুলো লিখতে হবে। অস্তিত্বের জন্য সংগ্রাম, এই প্রতিপাদ্যগুলো কেন বলছি, এগুলো অ্যাজ আ ব্রড কোশ্চেনও তোমাদের আসতে পারে, ইভেন ব্রড কোশ্চেনের থেকে বেশি শর্ট কোশ্চেন। ধরো তোমাদের দিয়ে দিল অস্তিত্বের জন্য সংগ্রাম বলতে কি বোঝায়, তাহলে অস্তিত্বের জন্য সংগ্রাম কত প্রকারের হতে পারে, সংগ্রাম কোনো সিচুয়েশন বেস বা কোনো একটা সিচুয়েশন তুলে দিয়ে বললে এর মধ্যে কি কি ধরনের সংগ্রাম পরিলক্ষিত হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলো পারার জন্য অবশ্যই তোমাদের ডারউইনের প্রতিপাদ্যগুলো কিন্তু ভালো করে পড়ে রাখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। নেক্সট বলছে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডে তুলনামূলক আলোচনার মাধ্যমে প্রমাণ করো অভিব্যক্তি ঘটেছে, মানে অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দিতে হবে হৃৎপিণ্ডের মাধ্যমে। তো হৃৎপিণ্ডের তুলনামূলক আলোচনা এটাও বলে দিয়েছিলাম তোমাদের অনেকবার, যে প্রথমে যে মৎস্য, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী, এই চারটে শ্রেণীর যে হৃৎপিণ্ড তাদের যদি তুলনামূলক আলোচনা করা হয়, প্রথমে মৎস্যের মধ্যে দেখতে পাওয়া যাবে একটি অলিন্দ একটি নিলয় বিশিষ্ট কি রয়েছে, হৃৎপিণ্ড রয়েছে, যেখানে দূষিত রক্ত এসে ফুলকার মাধ্যমে বিশুদ্ধ হয়ে আবারও সেই অলিন্দ নিলয় দিয়ে পাস করছে, তখন কি হয়ে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে দূষিত বিশুদ্ধ রক্ত। তাহলে এই ধরনের হৃৎপিণ্ডকে বলা হচ্ছিল ভেনাস হৃৎপিণ্ড, যারা কি নিজেদের দূষিত বিশুদ্ধ রক্তকে ডিফারেন্স করতে পারছিল না। এরপরে কি এই সমস্যা আস্তে আস্তে সমাধানের চেষ্টা হবে, যেটা উভচরের মধ্যে কি হবে, আরো একটা অলিন্দ এক্সট্রা দেখতে পাওয়া যাবে, যেখানে দুটো অলিন্দর মধ্যে কিন্তু দূষিত বিশুদ্ধ রক্ত আলাদা থাকছে, কিন্তু সেই নিলয়ের মধ্যে গিয়ে মিক্সড হয়ে যাচ্ছে। তো সরীসৃপের মধ্যে দেখা হবে যে নিলয়ের মধ্যে অর্ধেকটা পার্টিশন তৈরি হচ্ছে, যেখানে কিছুটা পরিমাণ হলেও দূষিত এবং বিশুদ্ধ রক্ত আলাদা থাকছে। আর একদম স্তন্যপায়ীর মধ্যে গিয়ে যদি দেখি আমরা, অভিব্যক্তি একদম কমপ্লিটলি হয়ে গেছে, সেখানে সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যাচ্ছে, যেখানে একটি অলিন্দ বাম অলিন্দ বাম নিলয়, ডান অলিন্দ ডান নিলয়, এই চারটি দেখতে পাওয়া যাবে, যেখানে বাম দিকে কমপ্লিটলি বিশুদ্ধ রক্ত এবং ডান দিক দিয়ে কমপ্লিটলি দূষিত রক্ত বাহিত হবে। বোঝা গেল? তো এইভাবে হৃৎপিণ্ডের তুলনামূলক আলোচনা এবং প্লাস অবশ্যই ছবি আঁকতে হবে, ছবিগুলো এঁকে এই প্রশ্নটা খুব ভালো করে লিখতে হবে, ঠিক আছে? আর লাস্ট কোশ্চেন, তোমাদের অভিযোজনগত গুরুত্ব, এই যে প্রত্যেকটা মানে যে কটা আমি এখানে দিয়েছি, রুই মাছের ক্ষেত্রে অভিযোজনগত গুরুত্ব, যেমন পটকার গুরুত্ব কি, উটের ক্ষেত্রে উটের কয়েকটি মরু অভিযোজন লেখো, উট কি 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 অভিযোজন দেখতে পাওয়া যায়। তোমার মরুভূমিতে থাকার জন্য এরা খুব মানে এক একবারে বেশি জল পান করে, কিন্তু অনেকদিন জল না খেয়ে থাকতে পারে, কারণ এদের বডিতে যে চর্বি গলিয়ে সেখান থেকে জল হয়। এরা অর্ধতরল মূত্র ত্যাগ করে, মানে ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড ত্যাগ করে, যাতে ইউরিয়ার মাধ্যমে কিছু জল দেহে সঞ্চিত থাকে। তারপর এদের হেনলির লুপ অনেক দীর্ঘ হয়, যেখানে বৃক্কীয় নালিকার পুনঃশোষণ খুব ভালোভাবে হতে পারে, মানে জলের পুনঃশোষণ হতে পারে। এই ধরনের অভিযোজনগত গুরুত্বগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। সুন্দরী গাছের ক্ষেত্রে কি কি দেখতে পাওয়া যায়? এদের ক্ষেত্রে শ্বাসমূল বা নিউম্যাটোফোর দেখতে পাওয়া যায়। শ্বাসমূল কি, ওই লবণাক্ত মাটিতে তো অক্সিজেনের পরিমাণ কম থাকে, সেই অক্সিজেনের ঘাটতির জন্য এরা কি করছে, শ্বাসমূল তৈরি করে, যেগুলো বাইরে থেকে বেরিয়ে আসে, আর এর মাধ্যমে পরিবেশ থেকে সরাসরি অক্সিজেন নিতে পারে। এছাড়াও সুন্দরী গাছের মধ্যে কি লবণ গ্রন্থি প্রেজেন্ট রয়েছে, যে লবণ গ্রন্থির দরুন দেহের অতিরিক্ত লবণকে তারা অপসারণ করছে, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে পায়রার কি কি অভিযোজনগত গুরুত্ব। পায়রার বায়ুথলি রয়েছে, যেটা দেহের ভর কেন্দ্র হিসেবে কাজ করে, দুপাশে ঠিকঠাকভাবে সজ্জিত থাকে, বেলুনের মতন কাজ করে, যেগুলো কি দেহকে হালকা এবং দেহের আপেক্ষিক গুরুত্ব বাড়িয়ে দিয়ে তাকে উঠতে সাহায্য করে। এই সমস্ত অভিযোজনগত গুরুত্বগুলো অবশ্যই পড়বে, এখান থেকে যে কোনো একটা অভিযোজনগত গুরুত্ব অবশ্যই আসবে, তোমরা কমন পাবেই শিওর। তো প্রত্যেকটার অভিযোজনগত গুরুত্ব এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেনও আসবে, ব্রড কোশ্চেনও আসার চান্সেস কিন্তু রয়েছে। তো যে প্রশ্নগুলো বললাম অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে, তোমাদের প্রত্যেকটা বিষয়ের তো সাজেশন দেওয়া হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের, তো অবশ্যই সেই সাজেশনগুলো খুব ভালো করে করে যাবে। আশা করি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তো এভাবেই পড়তে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, যাদের যাদের পড়া হয়নি প্রত্যেকের সাথে শেয়ার করে দাও, সবাই ভালো করে পড়ুক। তো চলো আজকে এই পর্যন্তই, thank you প্রত্যেককে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা চ্যাপ্টারের সাজেশন নিয়ে।